বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পেটে দিলে পিঠে সয়, কেন বললাম ব্যাখ্যায় যাব পরে। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি পেশায় আমার জাতি ভাই, আপনিও শিক্ষক, আমিও শিক্ষক। আপনি সরকারি শিক্ষক, আমি বেসরকারি শিক্ষক, কিন্তু শিক্ষার 97 থেকে 98% দায়িত্ব পালন করছি আমরা যারা এমপিওভুক্ত শিক্ষক। আমাদেরকে দূরে ফেলে দিয়ে বা আমাদেরকে অবজ্ঞা করে বা আমাদেরকে অবহেলা করে কখনোই শিক্ষার মান উন্নত হতে পারে না, যা আপনারা দেখেছেন। আজকে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিতে বা বাস্তবায়ন করতে দেরি হওয়ার কারণে শিক্ষার্থীরা জিপিএ 5 পাওয়ার পর তাদেরকে প্রশ্ন করলে বলে যে আমি জিপিএ 5 পেয়েছি, এটার ইংরেজি কি? বলে I am GPA 5। এই যে শিক্ষার মান নিম্নগামী, তার পিছনে কারণ কি? এশিয়াভুক্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের নাম নাই। কেন? একমাত্র শিক্ষকদেরকে অবহেলার কারণে। কারণ শিক্ষকদের হাত ধরেই হয় শিক্ষার রূপান্তর, কিন্তু সেই শিক্ষকদেরকে অবহেলা করা হয়, তারা এমপিওভুক্ত শিক্ষক কেন? ধরে নিলাম আমরা এমপিওভুক্ত শিক্ষক, কিন্তু আমরা কি শিক্ষায় অবদান রাখছি না? আমাদেরকে বাদ দিয়ে কি আপনারা শিক্ষা কল্পনা করতে পারেন? কখনোই না। তাহলে আমাদের ভাতাগুলো বর্ধিতকরণের ক্ষেত্রে হিংসুটে আমলাতন্ত্র, তারা বলেছিল যে আমরা যদি শতভাগ উৎসব ভাতা পাই আর এমপিভুক্ত শিক্ষকরাও যদি পায়, তাহলে তাদের আর আমাদের মধ্যে পার্থক্য রইল কোথায়? এই যে ধরেন এই হিংসুটে মনোভাবের কারণে আজকে স্বাধীনতার 54 বছর পর এসেও আমরা শিক্ষায় মাথা উঁচু করে দাঁড়াতে পারি নাই। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি পেশায় শিক্ষক, আপনাকে বুঝতে হবে আমলাতন্ত্রের সব কথা আপনি কানে নিলে চলবে না। আজকে আমাদেরকে যে বেতন ব্যবস্থা আপনারা করে রেখেছেন, সেই বেতন ব্যবস্থা দিয়ে এক সপ্তাহ বা 10 দিনের বাজার খরচ চালানো যায় না। তাহলে শিক্ষক করবে কি? সে নীতি আদর্শে কিভাবে চলবে? এটা বোঝা উচিত। এখন বেতন যে স্বল্পতা, তা কিভাবে দূরীকরণ করা যায়? আপনারা যদি ভাতাগুলো বর্ধিতকরণ করেন, যেমনটা মাননীয় পরিকল্পনা উপদেষ্টা উনি উপলব্ধি করেছিলেন এবং উনি বিগত বাজেটে আমাদের কিছু ভাতা বর্ধিতকরণের প্রস্তাব করেছিলেন, অর্থ না থাকার কারণে তা করতে পারেন নাই। এবার যেহেতু পর্যাপ্ত পরিমাণে বাজেটে বরাদ্দ দেওয়া হয়েছে 95,644 কোটি টাকা, সেই টাকা দিয়ে শিক্ষকদেরকে সরকারিদের ন্যায় ভাতা দিতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু আপনারা আমাদের ভাতাগুলো নিশ্চিত না করে আমাদের ট্রেনিংয়ের বিষয়ে যথেষ্ট ইন্টারেস্ট দেখাচ্ছেন, কারণ আমলারা প্রতিনিয়ত আপনাকে এই পুশিং দিচ্ছে। তারা জানে যে এই ট্রেনিং শুরু হলে ফিল্ড পর্যায়ের একজন শিক্ষক পাবে 500 টাকা আর তারা পাবে 2500 টাকা পার ডে। এই যে ধরেন ভেঙে চুরে খাওয়া, এই খাওয়ার রীতি কিন্তু শুরু হয়ে আসছে সেই স্বাধীনতার পর থেকেই। মাননীয় শিক্ষা উপদেষ্টা, এই কথাগুলো আপনাকে কাছাকাছি বলার জন্য গিয়েছিলাম। আপনি অত্যন্ত ব্যস্ত থাকার কারণে আমাদের সংগঠনের সভাপতি এবং মহাসচিবের কথা শেষ করার পরেই আপনি উঠে গেছেন, কারণ ভিসিদের সাথে আপনার মিটিং আছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা, এই জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমের আশ্রয় নিয়েছি। আশা করি আমার স্বগোত্রীয় সকল শিক্ষক কর্মচারীরা এই বিষয়গুলো শেয়ার করে মাননীয় শিক্ষা উপদেষ্টার নজরে আনার জন্য সহযোগিতা করবেন। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি যদি আমাদেরকে সরকারিদের ন্যায় বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা দেন, তাহলে প্রতি মাসে মাসে এটা আমাদের বেতনের সাথে সংযোজিত হবে। তাহলে কি হবে? আমাদের বেতন ভাতা বৃদ্ধি পাবে, আমাদের টেনশন কমবে, আমরা শিক্ষা বা পাঠদানে মনোনিবেশ করতে পারবো, মেধাবীরা এই পেশায় আকৃষ্ট হবে। অনেক মেধাবীরা আবেদন করে এই পেশায় আসে, আসার পর যখন দেখে যে সে 12,500 টাকা পাচ্ছে, তার থেকে আবার 10% টাকা কেটে নিচ্ছে, তাহলে থাকে কি? বর্তমান বাজার ব্যবস্থাপনায় একজন ব্যক্তি, তার স্ত্রী, সে নিজে এবং দুইজন সন্তান, আর যদি সন্তান নাও থাকে মা বাবা, তাহলে চারজন। চারজনের সংসার চালাতে ব্যয় লাগে প্রতি মাসে 25 থেকে 30 হাজার টাকা। এটা কিন্তু আমার হিসাব করা নয়, যারা এই বিষয় নিয়ে গবেষণা করে তারা এই রিপোর্ট করেছে। তাহলে আপনারা শিক্ষকদেরকে দিচ্ছেন 12,500 টাকা, সেই 12,500 টাকা দিয়ে কীভাবে সংসার চালায়? একজন কর্মচারী যে আমাদেরকে প্রতিনিয়ত সেবা দিচ্ছে, সে কিভাবে 8,300 টাকা দিয়ে সংসার চালায়? সে কিভাবে 9,300 টাকা দিয়ে সংসার চালায়? মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনাকে ঘুরে দাঁড়াতে হবে। আপনি যে ক্ষমতা পেয়েছেন, এই নির্বাচন হলে কিন্তু আপনার সেই ক্ষমতা থাকবে না। আপনার ক্ষমতা থাকা অবস্থায় যদি আপনি কিছু করে যান, আজীবন শিক্ষকরা আপনার কথা স্মরণ রাখবে, বলবে যে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি মাননীয় শিক্ষা উপদেষ্টা ছিলেন জনাব সি আর আবরার স্যার, আমাদের বেতন ভাতাগুলো সরকারিদের ন্যায় করে গিয়েছে। যেমনটা মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা অর্থ না থাকার পরেও বিগত বাজেট থেকে আমাদেরকে 25% উৎসব ভাতা বাড়িয়ে গেছে। আমরা ওনার জন্য যে দোয়া করেছি, সেই দোয়া অবশ্যই উনি পাবেন। আল্লাহ ওনাকে সুস্থ রাখবেন, হায়াত দারাজ করবেন এবং উনি আরও জনকল্যাণমূলক কাজ করতে পারবে। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি যাদেরকে নিয়ে মিটিংয়ে বসেন, চতুর্পাশে আমলাতন্ত্র থাকে, সচিব, উপসচিব, অতিরিক্ত সচিব, সহকারী সচিব, সবাই শুধু পুশিং দেয়, স্যার এক বাজেটে তো তা সম্ভব না, একাধিক বাজেট লাগবে। এইভাবে যদি আপনারা করতে থাকেন, দীর্ঘসূত্রিতার পথ অবলম্বন করেন, তাহলে আপনারা নিজেরাই কি চান যে শিক্ষার মান উন্নয়ন দীর্ঘসূত্রিতায় পড়ুক, আরও 4 বছর 5 বছর পড়ুক? এটা যদি আপনারা থাকতেন তাহলে কন্টিনিউয়াস আপনারা হয়তো বা বর্ধিত করতেন, কিন্তু রাজনৈতিক সরকার এসে কি আপনাদের সেই আদেশ তামিল করবে? তারা বলবে যে আমাদের ফিনান্সিয়াল স্টেবিলিটি দরকার, আমরা একটু অর্থনৈতিকভাবে একটু স্বাবলম্বী হই, তারপর আপনাদের বিষয় দেখব।
আচ্ছা দেখি, আবার আমাদের মধ্যে বিভাজন তৈরি করবে সরকারি গ্রুপ যারা থাকবে তারা। ফলশ্রুতিতে দেখা যাবে আবার নির্বাচনের আগে আমরা আন্দোলনে যাব, তখন হয়তোবা বলবে যে আগামী বছর যদি আমরা ক্ষমতায় আসতে পারি আপনাদের এই সুবিধা দিব, ওই সুবিধা দিব। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনাকে ক্ষতের গভীরে যেতে হবে। এই যে ধরেন আমাদের আর্থিক এবং অনার্থিক বিষয়গুলো আপনাকে সমাধান করেই যেতে হবে। শিক্ষক সুরক্ষা আইন এটা কেন প্রয়োজন? আপনি জানেন যে শিক্ষকতা পেশা হলো একটা সম্মানিত পেশা, কিন্তু সেই শিক্ষকদেরকে হেনস্থা করে রাজনৈতিক দলের পাতি নেতারা বা সরাসরি যারা নেতা তারাও হেনস্থা করে। যদি শিক্ষক সুরক্ষা আইন থাকে তাহলে তো আর করতে পারবে না। এই বিষয়টা আপনারা না করলে রাজনৈতিক দলগুলো কি এসে করবে? কখনোই করবে না। তাই আমাদের শিক্ষক সুরক্ষা আইন দরকার, শিক্ষা কমিশন গঠন করা দরকার এবং বিশেষ করে যারা শিক্ষার 97 থেকে 98% দায়িত্ব পালন করছে সেই সকল শিক্ষক কর্মচারীদের ভাতাগুলো বর্ধিতকরণের ক্ষেত্রে কোনো প্রকার কার্পণ্য না করে প্রয়োজনে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বসে বিশেষ তহবিল থেকে টান দিয়ে হলেও আমাদের সকল ভাতাগুলো বর্ধিতকরণ করে দিয়ে যান। তাহলে দেখবেন পরবর্তী যে কেউ সরকারে আসলে জাতীয়করণ করতে কিন্তু তাদেরকে বলতে হবে না, তারা তখন ডেকে নিয়ে আমাদেরকে জাতীয়করণ করবে। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি আমাদের জাতি ভাই, আপনি একজন সম্মানিত শিক্ষক, আমরাও আপনার কাছ থেকে সেই সম্মানটুকু পেতে চাই, দীর্ঘসূত্রিতায় পড়তে চাই না। আপনারা না করলে পরবর্তী সরকার এসে করবে না, এটা নিশ্চিত। তাই আমাদের যতগুলো দাবি আমাদের আছে, আর্থিক এবং অনার্থিক, প্রত্যেকটা বিষয়ে আপনি বৈষম্যহীনভাবে বাস্তবায়ন করে যাবেন, সেই তৌফিক আপনাকে আল্লাহ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।